করোনাটা হয়েছিল যত বিষ্ণুপুরে মোটরসাইকেল এসে আমাকে ঘেরাও করেছে বলছে বন্যতার মালিক ওই মেয়েটাকে তুলে দিচ্ছে আমরা একটা ভিডিও দেখাতে পারবেন যে বন্যার মালিকরা গেছে গত কয়েকদিন ধরেই বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত একটি বেসরকারি রিসর্টের ঠিক উল্টো দিকে রাজ্য সড়কের পাশে লালমাটির পুতুল সহ বিভিন্ন জিনিসের পশরা সাজিয়ে বিক্রি করছেন দীপাঞ্জলি ভদ্র নামে এক মহিলা সাথে রয়েছেন তার স্বামী ও মেয়ে যেহেতু রাস্তার ধারে পসরা সাজিয়ে বসেছেন তিনি সেহেতু যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে তাই কেউ বা কারা তাকে ওই জায়গা থেকে উঠিয়ে দেয় বেসরকারি ওই রিসর্টের মালিক মাম্পি মন্ডলের অভিযোগ দীপাঞ্জলি ভদ্র বহিরাগতদের নিয়ে এসে রিসর্টকে জোরপূর্বক বন্ধ করে দেন এই মুহূর্তে তারা আতঙ্কে রয়েছেন এর ফলে কয়েক কয়েকশো হতদরিদ্র মানুষ কাজ হারানোর আশঙ্কা করছেন দীপাঞ্জলি ভদ্র জানান বেসরকারি রিসোর্টের মালিক তার এই দোকান বন্ধ করে দিয়েছেন আজ বিষ্ণুপুরের বিধায়কের সহযোগিতায় তিনি পুনরায় সেখানে বসতে পেরেছেন বলে জানান বেসরকারি রিসোর্টের মালিক মাম্পি মণ্ডল জানান বিষ্ণুপুর থেকে লোক এসে হোটেলটিকে জোরপূর্বক বন্ধ করে দিয়ে গেছে আমরা এখানে গরিব মানুষদের কাজ দিয়েছি এই বিষয়ে জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র জানান প্রশাসনের তরফে রাস্তার ধারে এভাবে পশরা সাজিয়ে ব্যবসা করার কোন রকম অনুমতি দেওয়া হয়নি ইতিমধ্যেই পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট ঘটনাটা হয়েছিল যত どうぞ。<laughs>

ভারতী বলেছেই বলতে কি বিষ্ণুপুরের লোক আজকে আছে আমাদের রিসর্টটা বন্ধ করে দিয়ে চলে গেল বিষ্ণুপুরের লোকের সঙ্গে আমাদের বনলতার কি সম্পর্ক যে এত কি সম্পর্ক আছে যে এতগুলো লেবারকে বন্ধ করে দিয়ে গেল একটা লেবারের আর বিষ্ণুপুরের লোক ব্যবস্থা করতে পারল না এতগুলো লেবারের ভাতটা কেড়ে নিল কেন বন্ধ করলো বিষ্ণুপুরের লোক ওই যে রাস্তা ধারে একটা মেয়ে পুতুল বিক্র ছিল সেটার জন্য আমরা সব লেবাররা বাধা দিয়েছি তার জন্য তো জয়পুরের লোক বলবে কামা দিকে বিষ্ণুপুরের লোক কীসের জন্য বলবে এত বড় রিসোর্ট এসে বন্ধ করে দিয়ে চলে গেল আজ চা পাঁচশো ছশো লেবার যে কাজ করে সেই লেবারকে কাজ দিতে হবে বিষ্ণুপুরের লোককে কারা বন্ধ করলো বিষ্ণুপুরের লোক কেন বন্ধ করলো ওই ওই ঝামেলাটার লেগে বিষ্ণুপুরের লোকের সঙ্গে তো আমাদের কোনো সং নেই কোন ঝামেলাটা ও রাস্তা ধারা পুতুল হিতার জন্য কোই বিক্রি করছিল একটা মহিলা বৈপুরারই মহিলা তাকে কি আপনারা বাধা দিয়েছিলেন হ্যাঁ কালকে আমরা বাধা দিয়েছি না তো সে বললো যে আমি উঠে যাব আজকে আবার এসে বসে তাই কি আমরা কিছু বলতে যাইনি তো বিষ্ণুপুরের জন্য বিষ্ণুপুরের লোকসার জন্য হয়েছিল কি হোটেলটা বন্ধ করে দিয়ে চলে গেল আমরা ফেলে এতগুলো লেবার কি করব এতগুলো লেবারের বাড়ি ঘর কি করে চলবে বিষ্ণুপুরের লোক একটা সে বলছে আমার একটা ছেলে নিয়ে কি করে খাবো একটা একটা মানুষের উপায়টা বার করতে পারতো এতগুলো লেবারের কি বিষ্ণুপুরের লোক উপায়টা বার করে দিবে বিষ্ণুপুরের লোককে কাজ আমরা বিষ্ণুপুর যাচ্ছি আমাদের এতগুলো লেবারের কাজ দিতে হবে আপনি কি এখানে কাজ করেন হ্যাঁ এখানে কাজ করি আপনার নাম কাজল মহাদন ব্যবসা করছি সেটা নিয়ে মানে বনালতার মালিকের অবজেকশন কালকে ওনারা ওনার কর্মীদেরকে নিয়ে আমার দোকানের সামনে বিক্ষোভ করেন সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমাকে ফিরে রাখেন আমার কোনো কাজ কিছু হয়নি ওনারা দিনের পর দিনই ঝামেলা করে গেছেন আমার কোনো কাজ করতে আমি চাইছি আমি ঠিকঠাকভাবে ব্যবসাটা করতে আজকে আমাদের মাননীয় মাননীয় এমএলএ মশাই বিষ্ণুপুর থেকে তন্ময় ঘোষ উনি লোকজন ছেলেদেরকে পাঠিয়েছেন আমাকে সহযোগিতা করার জন্য ওনার সহযোগিতাটা আজকে আমি বুঝতে পেরেছি উনিই আমাকে বসিয়ে দিয়েছেন বনমতার অভিযোগ করছে বনমতার লোকজন নাকি আজকে বিষ্ণুপুর থেকে লোকজন এসে বনমতা বন্ধ করে দিয়েছে এবং ভাঙচুর করেছে কি বলবেন বিষয় না এসব কিছুই হয়নি ওনারা উল্টো কথা বলছেন এসব কিন্তু কোনো ঝামেলাই হয়নি কিচ্ছু হয়নি এগুলো অমূলক ওনারা কারণ দেখাচ্ছে এটার কোনো মানেই এটার কোনো ভিত্তিই নেই কথা বনমতা যে সমস্ত শ্রমিকরা কাজ করে এবং বলমতার যিনি মালিক আছে তিনি অভিযোগ করছেন নাকি বিষ্ণুপুর থেকে লোকজন এসে আজকে তাদের হোটেল বন্ধ করে দিয়েছে কি বলবেন ওনারা নিজেরাই কালকে বন্ধ করে দিয়ে ওনার কর্মীরা আমাকে গিয়ে বলেছেন যে আমাদের হোটেল আমাদের হোটেল আমাদের বাবু বন্ধ করে দিয়েছেন কারণ আমি ফুটপাতে ব্যবসা করছি সেই জন্য ওনার বাবু হোটেল বন্ধ করে দিয়েছেন আমি যতক্ষণ না উঠছি ওনাদেরকে বেতন দেওয়া হবে না ওনাদেরকে কাজে নেওয়া হবে আজকে নাকি বিষ্ণুপুর থেকে লোকজন এসে হোটেল বন্ধ করেছে এমনি একটা অভিযোগ না এসব কিছুই হয়নি ওনারা অমূল্য কথা বলছেন আপনার নাম দিদি দীপাঞ্জলি ভদ্র বিষ্ণুপুর থেকে এখানে এসেছি মাননীয় বিধায়ক তন্ময় ঘোষের নির্দেশে এখানে বিষ্ণুপুর বিষ্ণুপুরবাসী বিষ্ণুপুর ব্লক এবং টাউনের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন বিষ্ণুপুরে যে এক মানসিক নির্যাতিত বোনের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে এসেছি কর্তৃপক্ষ যে অন্যায়ভাবে বিষ্ণুপুর সাগরে বজায় নতুন মহিলা এখানে সামান্য পোষা সামগ্রী নিয়ে বসছিলেন তাকে যে অন্যায়ভাবে বনোরতা দীর্ঘ কর্তৃপক্ষ নিজের সুভতার্থে জোর করে এখান থেকে উচ্ছেদ করেছেন তার প্রতিবাদ করতে এবং মানুষ আমরা অসহায় বোনের পাশে দাঁড়াতে বিষ্ণুপুরের দাদারা আজ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনারা চায় চার আপনাদের মারফতায় আমরা একটা বার্তা দিয়ে যাই যে অন্যায়ের বিরুদ্ধে বনোরত কর্তৃপক্ষের বিরুদ্ধে যেমন সাধারণ মানুষ গর্জে উঠুক এবং তারা বনরত কর্তৃপক্ষের যথাযথ ব্যবস্থা নিন আজকে বনোনতা কর্তৃপক্ষ আমরা এখানে এসেছি তারা অন্যায়ভাবে গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়াঝাটি বা বিভিন্ন পতঙ্গি সৃষ্টি করছে মহাদেব মণ্ডল বনোনতার মালিক তার

কোনোরক অনুমতি দেওয়া হয় আমি অভিযোগ পেয়েছি যদি কেউ বলেছি যদি রিটার্ন অভিযোগ কেউ করে এবং পুলিশকে বলেছি প্রশাসনকে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য অ্যাজ পার ল যেটাই ঠিক হবে ওনারা সেভাবে ব্যবস্থা নেবেন আর যদি কেউ অভিযোগ করে থাকেন রিটিন্ন অভিযোগ করার জন্য আমি অনুরোধ করবো তারপরে আজ পালা যা ব্যবস্থা না হয় সেটা আমরা নেব খুব শীঘ্রই নেব থ্যাংক ইউ কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া